cavados de ভালো আছো সবাই আমাদের জন্য ঠিক আছে

サラリーマン。

আল্লাহ তোমাদের তো অনেক বড় করুন তোমরা আমার জন্য যাওয়া করছো আল্লাহ নেয় তার করুন আসলে আসলে খবর আছে সাংবাদিক ভাইরা। আজকে বলা হচ্ছে যে এতিমদের সম্মানের এই আয়োজন আসলেই তাই কিন্তু টেবিলে কোনো এতিম নাই আমার সিটে এতিম বসবে আমি যেখানে বসেছি দোয়া করি আজকে যাদেরকে এতিম হিসাবে সমাজের মানুষ দুনিয়ায় আমরা যারা আছি তাদেরকে আল্লাহ তালা দায়িত্ব দিয়েছেন এদের প্রতি ভালোবাসা এবং সম্মান প্রদর্শন করার জন্য الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين أعوذ بالله من الشيطان الرجيم شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان صدق الله مولانا العظيم رمضان معاش معاش. ما شهد شيء ما الله تعالى قرآن نازل পররা সত্য এবং মিথ্যার মধ্যে সুস্পষ্ট পার্থক্য নির্ধারণ করে আল্লাহ তালা যা বলেছেন সত্য বলেছেন সম্মানিত বন্ধুগণ আল্লাহ কথা শুক্রিয়া দায় করি রজব মাস আসার সাথে সাথে রসুল আকরম সাল্লিহাল্লাম মহান রবের দরবারে বিগলিত চিত্তে দোয়া করতেন আল্লাহ বারিকানা ফি রাজবা সাহান্লি রহমান হে আল্লাহ তুমি এই রজব এবং আগত সাবানের বরকত দাও আর রমজান পর্যন্ত হায়াত তোমার পৌঁছে দাও আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে রজব দিয়েছেন সাহাবান দিয়েছেন আল্লাহ তালা রজব এবং সাহাবানে তার মাবরুর বান্দাবান্দিকে যত নিয়ামত দান করেছেন আল্লাহ যেন মেহর্বাণী করে আমাদেরকে তাই দান করে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদেরকে অন্তত এই রমজানটা পর্যন্ত পৌঁছে দিয়েছেন আজকে প্রথম রমজান এই মাসের গুরুত্ব সম্পর্কে আল্লাহ তালা কালামে হাকিমে বর্ণনা করছেন যে রমজান সেই মাস যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন এই কোরআনটা কি কোরআন হচ্ছে হেদায়া হেদায়াকে হেদায়া হচ্ছে আপনি কোন পথ ধরে চলবেন কোন কাজ করবেন কোন কাজ করবে না যে গাইড বুক এটা আপনাকে বলে দিবে এটার নাম হচ্ছে হেদায়া এই হেদায়াত তালা যেদিন মানব সৃষ্টি করেছেন সেই দিন থেকেই দান করেছে প্রথম হেদায়ের কিতাবটা কি ছিল মানব জাতি জানে না কিন্তু প্রথম নবী কে ছিলেন এটা সবাই জানে আল্লাহ তালা যাকে প্রথম মানুষ হিসেবে পয়দা করেছিলেন হজরত আদম আলাই সালাতাম তিনি প্রথম মানুষ এবং প্রথম নবী তাকে আল্লাহ তালা হেদায়তের গ্রন্থ দিয়েছেন এটা কালামে হাকিমে কোরআন শরীফে এটা আছে যে তার জন্য হেদায়েত দান করেছেন করে বলেছেন যারা এটা মানবে তারা মুক্তি পাবে যারা মানবে না তারা শাস্তি পাবে কিন্তু আল্লাহতালা যখন আদম আলাই সাল্লামের সত্তা পয়দা করলেন তখন সমস্ত ফিরিস্তাদেরকে তলব করেছেন আল্লাহ আমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বললেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যখন আল্লাহ তালা ফিরিশাদেরকে তলব করলেন একত্রিত করলেন আর তাদের সামনে এলান দিলেন ঘোষণা দিলেন যে দুনিয়ায় আমি আমার খলিফার জাত পয়দা করতে যাচ্ছি প্রত্যেকটি মানুষ এভরি ইন্ডিভিজুয়াল হিউম্যান বিং ইজ এ রিপ্রেজেন্টেটিভ অব আল্লাহ সুহান তালা প্রত্যেকেই আল্লাহর ফালিফা আমরা এই দায়িত্ব চাই অথবা না চাই আল্লাহর পক্ষ থেকে এটা আমাদের উপরে অর্পণ করা আছে এখন এই দায়িত্ব যারা সঠিকভাবে পালন করবেন আল্লাহ তালার সন্তুষ্টি ভালোবাসা তারা হাসিল করবেন যারা এই দায়িত্ব পালন করতে পারবেন না ব্যর্থতার জন্য তাদেরকে আল্লাহর মুখামুখি হতে হবে আল্লাহ তালা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন ইন্না ইলেইনা ইয়াবাহম সুম্মা ইন্না এলইনা হিসাবাহম তোমাদেরকে আমার দিকেই ফিরে আসতে হবে ফিরিয়ে আনা হবে তোমাদের স্কেপ করার পালিয়ে যাওয়ার কোনো জায়গা নাই আমার সামনে হাজিরা দিতে হবে সবাইকে আর সেই দিন তোমার তোমাদের কাছ থেকে আমি যে হুকুম তোমাদের প্রতি করেছিলাম তা কীভাবে তোমরা পালন করেছ তার হিসাব নেওয়া আমার দায়িত্ব আমি সেই হিসাব অনুযায়ী তোমাদেরকে তোমাদের পাওনা দেব ফাম যে অতি সুখাতি অল্প পরিমাণ নেকি নিয়ে ভালো কাজ নিয়ে আমার কাছে আসবে আমি সন্তুষ্ট চিত্তে তাকে তার পাওনা সঞ্জয় দেব আবার যে বড় পাপ তো অবশ্যই না তো অবশ্যই অতি সূক্ষ কেউ দেখে না রাতের অন্ধকারে সংগোপনে মাসুল পাওয়ার এক্সারসাইজ করে অথবা কালো টাকার বলে গোষ্ঠীর বলে ক্ষমতার বলে যদি কোনো মানুষের উপর অন্যায় আচরণ করো যদি আমার হক নষ্ট করো যদি আমার মফলুকের হক নষ্ট করো তাহলে সেদিন তোমার এই কৃতকর্ম যত ছোটো হোক না কেন তারও পাওনা তোমাকে সমঝিয়ে দেওয়া হবে এটা থেকে তুমি রেহাই পাবে না তার মানে হচ্ছে ছোট বড়ো সব কিছুর পাওনা আল্লাহর জিম্মায় মজুদ রয়েছে মানুষকে এট দ্য ডে অফ ফাইনাল জাজমেন্ট শেষ বিচারের দিনে মানুষের হাতে এটা আল্লাহ তুলে দেবেন মানুষের অবস্থা সেদিন দুই ভাগে বিভক্ত একদল মানুষ দরবারে দাঁড়াবে তাদের চেহারার মধ্যে নূরের ঝলক থাকবে ইজ্জাত তাদের দিকে সন্তুষ্টি এবং রাহমার দৃষ্টি দিয়ে তাকাবেন আরেকদল দল মানুষ দুলামদিন অপদস্থ হাটু গড়ে মাথা নত করে বসবে এনে আল্লাহর দরবারে হাজির করবে সেই লোকগুলার দিকে আল্লাহ তালা তার রহমতের নজর নিক্ষেপ করবেন না তার মানে তাদের জন্য ধ্বংস এবং শাস্তি অবতারিত যারা প্রথম সম্প্রদায় আল্লাহ তালার পক্ষ থেকে নাজাতের সুসংবাদ পেয়ে বুসরা পেয়ে তারা যাবে মাহবুদের মায়ার জান্নাতে আর যারা নাফরমানি করে আল্লাহ তালার সাথে বিদ্রোহী করে দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি করে দুনিয়ায় বিশৃঙ্খলা সৃষ্টি করে সন্ত্রাস সৃষ্টি করে মানুষকে কষ্ট দিয়ে অন্যায় অপরাধ করে দুর্নীতি করে আল্লাহর দরবারে হাজিরা দিবেন তাদের ঠিকানা হবে ভিন্ন এই লোকগুলাকে ফিরিস্তারা তাড়িয়ে নিয়ে যাবেন জাহান নামের দিকে সেখানকার পাহাড়দার আর ফিরিস্তা জিজ্ঞেস করবেন কেন আজকে এখানে এসেছ কেন তোমাদের কাছে কোনো সতর্ককারী আল্লাহ তালা পাঠাননি বলে হাঁ পাঠিয়েছিলেন তাহলে না আমরা তাদেরকে সেদিন অস্বীকার করেছি বলেছি তোমরা মিথ্যাবাদী তোমরা যা বলেছি এটা সত্য নয় আল্লাহ এরকম কাউকে পাঠাননি আমরা তাদের কথা শুনিনি অগ্রাহ্য করেছি ফিরিস্তারা তখন বলবেন তোমাদের জায়গায় তোমরা পৌঁছে দাও তাদেরকে উপুড় করে জাহান নামে নিক্ষেপ করা হবে সে দৃশ্য বড় ভয়াবহ ফুটন্ত পানি আর জ্বলন্ত আগুন এর মধ্যেই মানুষগুলা দৌড়াদৌড়ি করবে হাঁসফাশ করবে চিৎকার দিবে কানবে বুক ফাটা চিৎকার কিন্তু না সেদিন তাদের প্রতি সহানুভূতিশীল কাউকেই পাবে না উপরের দিকে তাকাবে তাকিয়ে দেখবে সমাজে যাদেরকে কষ্ট দিয়েছিল যাদেরকে তারা নিন্দা করেছিল যাদেরকে মজলুম করে রেখেছিল, যাদের উপর অত্যাচার করেছিল যাদেরকে শোষণ করেছিল সেই লোকগুলা জান্নাতে বসে বসে হাসছে তখন বলবে আমরা তো তোমাদের প্রতিবেশী ছিলাম সঙ্গী ছিলাম পরিবারের সদস্য ছিলাম বন্ধু ছিলাম কর্মস্থলের সাথী ছিলাম তোমরা কি আমাদের প্রতি একটু মেহরবানি করতে পারো কি মেহরবানি আমাদের উপর একটু ঠান্ডা পানি ঢেলে দাও অথবা আল্লাহ যে রিজেক্ট তোমাদেরকে উত্তম রিজেক্ট দান করেছেন সেখান থেকে কৃষকটা আমাদের জন্য পাঠাও তখন আল্লাহর এই নেকবান দ্বারা বলবেন তোমাদের কর্মের ফলই তোমরা বুক করছো আজ আমাদের তোমাদের জন্য করার কিছুই নেই দুনিয়ায় যখন ছিলাম তোমাদেরকে বুঝিয়েছি তোমরা আমাদের কথা শোনো নাই আজকে আমরা তোমাদের কোনো উপকারে আসতে পারবো না যাহার নামে গিয়ে দেখবে কিছু মানুষের সাথে মোলাকাত হবে বলবে আপনারা না বড় অভিজাত ছিলেন বড় পাওয়ারফুল ছিলেন সমাজে আপনাদের কথা শুনে তো আমাদের সর্বনাশ হয়েছে হে আল্লাহ এই দুষ্ট লোকগুলাই আমাদের ক্ষতি করেছে তখন ওই লোকগুলা সমাজে যারা মানুষকে বিপথে পরিচালিত করেছিল এরা বলবে আমরা কেবল ডাক দিয়েছিলাম তোমরা আমার কথা শুনলে কেন আল্লাহ তো তোমাদেরকে ভালো মন্দ বাস বিচারের বিবেক দিয়েছিলেন সুতরাং আজকে আমাদের নিজেরও কোনো উপকার করতে পারব না তোমাদেরও কোনো উপকার করতে পারবো আল্লাহ তালা বলবেন উভয়ের জন্য ডাবল শাস্তি তুমি যার জন্য ডাবল শাস্তি কামনা করেছ তোমাকে বিপদগামী করার জন্য তার জন্য ডাবল শাস্তি আর তোমাকে বিবেক দেওয়ার পরে বিবেক অনুযায়ী চলো নাই তুমি অন্ধ হয়ে ওকে অনুসরণ করেছো এই জন্য তোমার জন্য ডাবল শাস্তি উভয় ডাবল শাস্তি ভোগ করবে কিন্তু এই মানুষগুলা যদি জাহান্নামের আগুন থেকে বেঁচে যায় আমাদের কোনো ক্ষতি হবে নিশ্চয়ই ক্ষতি হবে না মহান আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ যেন অন্তত আমাদের এই জমিন এই ওয়াত এই দেশের সমস্ত মানুষগুলোকে তার নিয়ামত পরা হেদায়ত দান করে এবং তার অংশীদার জন্য আল্লাহ আমাদেরকেও করেন আমাদেরকেও যেন হেদায়তের এই নিয়ামত থেকে আল্লাহ বঞ্চিত না করে ইয়াক হুকুম বিল আদল ওয়াল আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন হুকুম দিচ্ছেন তোমরা মানুষের জন্য ন্যায় বিচার قائم করো এবং মানুষের প্রতি তোমরা সহানুভূতিশীল হও সর্বোচ্চ সহানুভূতিশীল হও ইহসান করো ওয়াইতাযুল কুরবা আর যারা তোমাদের আপনজন তাদের হক তাদেরকে দাও ওয়ায়ানহা আনিল ফাহশা ওয়াল মুনকা আর সমাজে যত অপকর্ম আছে নির্লজ্জতা আছে এগুলা রুখে দাও ঠেকিয়ে দাও বন্ধ করে দাও বল বা বেসর্মী যত কাজ আছে বকিয়ে যাওয়ার যত ব্যাপার আছে সেগুলো থেকে মানুষকে বুঝে তোমরা বিরত রাখো আমরা আমাদের সরকারের কাছে তাই প্রত্যাশা করি দেশবাসীর পক্ষ থেকে আমরা সরকারকে অনুরোধ জানাব আল্লাতালার এই বিধানের প্রতি আপনারা সংখ্যাগরিষ্ঠ এই মুসলমানের দেশে আমরা আশা করব আপনারা সম্মান প্রদর্শন করবেন যদি আপনারা আল্লাহর বিধানের প্রতি সম্মান প্রদর্শন করুন করেন তাহলে আল্লাহ তালা আপনাদেরকে সম্মানিত করবেন কিন্তু যদি আপনারা এ পথে না হাঁটেন তাহলে দেশেরও ক্ষতি হবে আপনাদেরও ক্ষতি হবে আমরা মন গোড়া কোনো কথা বলছি না মাবুদের বিধান অনুযায়ী আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমরা এই দেশকে ভালোবাসি দেশের মানুষকে ভালোবাসি আপনারা ওই দেশের নাগরিক আমরা ওই দেশের নাগরিক আমরা প্রত্যেকটি নাগরিককে সম্মান করার পক্ষে ভালোবাসার পক্ষে আসুন একটা ভালোবাসার পরিবেশ আমরা সমাজের সৃষ্টি করি হিংসা হানাহানির দলীয় সংকীর্ণতার রাজনীতির গণ্ডি থেকে আমরা বের হয়ে আসি আজকে পবিত্র এই রমজানের দিনে আমি আহ্বান জানাবো শুধুমাত্র দলীয় পরিচিতির কারণে আল্লাহর একজন বান্দা কিংবা বান্দি যেন জুলুমের শিকারে পরিণত না হন এটা যদি করা হয় এটা হবে ইতিহাসকে অগ্রাহ্য অমান্য ও শ্রদ্ধা করার সামিল অতীতে যারা যে যুগে যখন এটা করেছেন তারা ঠিকমতোই আল্লাহতালার পক্ষ থেকে পাওনাটা তারা বুঝে পেয়েছেন আমরা আশা করব সরকার আল্লাহ তালার বাজন কাজগুলো করবে যে কাজে আল্লাহ তালা অসন্তুষ্ট হন সেই কাজ থেকে নিজেরা বিরত থাকবে এবং দেশবাসীকে রক্ষা করার তারা চেষ্টা করবেন সম্মানিত মণ্ডলী এবং আইতাম বৃন্দ আমরা একটা দায়িত্বশীল দল হিসাবে আমরা আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালা যে কারণে এই রোজা আমাদেরকে উপহার দিয়েছেন তার সঠিক শিক্ষা এবং বারাকাটে যেন আমরা পাই এবং এ দেশের মানুষ যেন পায় সমস্ত রোজাদাররা যেন পায় আল্লাহ তালা এই রোজা আমাদের জন্য ফর্স করেছেন আমাদের পূর্বপুরুষদের উপরে অন্য নবীদগণের উপরে রোজা ফর্স ছিল তাদের উন্মতের উপরে ফর্স ছিল কেন আল্লাহ তালা বলেছেন লাখুন তার তাকু এক মাস এই রোজা অনুসরণ করার মাধ্যমে আশা করা যায় তোমরা আল্লাহকে বয় করার জন্য তোমাদের দিলকে প্রস্তুত করবে তোমরা আল্লাহকে ভয় করবে এই নিয়ামতটা তোমরা হাসিল করবে যে মানুষ আল্লাহকে ভয় করে দুনিয়ার কাউকে তার ভয় করার কোনো প্রয়োজন নাই প্রশ্নই উঠে না এবং যে মানুষ আল্লাহকে ভয় করে সেই মানুষ যেমন আল্লাহর হকের ব্যাপারে সচেতন থাকে তেমনিভাবে সমস্ত মানুষের হকের ব্যাপারে মাখলুকের হকের ব্যাপারে শ্রেষ্ঠের হকের ব্যাপারে সচেতন কিন্তু যদি এর বিপরীত কিছু হয় আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদেরকে সামর্থ্য দান করেন আমরা যেন আঠারো কোটি মানুষের পক্ষে থাকতে পারি আমরা যেন আল্লাহর বিধানের পক্ষে থাকতে পারি এখানে তাদের সকলের প্রতি আমার অনুরোধ মাদ্রাসায় যারা লেখাপড়া করেন তারা বড় সৌভাগ্যবান তারা কোরআন হাদিস নিয়েই চর্চা করেন কিন্তু আমার মতো যারা আছে এই সুযোগ যারা পাই নাই তাদের প্রতি আমার অনুরোধ কোরআন নাজিলের এই মাসে প্রতিদিন যদি এক একপাড়া করে বাংলা অর্থ সহ কোরআনটা আমরা পড়তে পারি আমরাই উপকৃত হব আমরা হেদায়তের দিশা পাবো ইনশাল্লাহ এরপরে আরো চর্চা করেন গভীর গভীরভাবে অনুসন্ধান করেন তা আরো আপনার কপাল খুলবে এই কোরআন নাজিলের মাসে কোরআনের সাথে আমরা যেন বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে পারি আল্লাহ তালা আমাদেরকে ই তোফিক দান করো বাকি জিন্দগি কোরআনকে বুকে ধারণ করে কোরআনের শিক্ষাকে গ্রহণ করে আমরা যেন পথ চলতে পারি আল্লাহ তৌফিক দান করো এই কোরানে কোরআনকে বুকে নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি বর্জ্য হয় কোরআন যেন আমাদের সঙ্গী হয় আখের আদালতে আখেরাতে কোরআন রমজান এবং রসুলের করিম সাল্লামের সাফায়ের জন্য আমাদের নসিব হয় মহান মবিদার দরবারে এই আরজ রেখে আপনাদের সকলকে আমাদের দাওয়াতে সাড়া দিয়ে এখানে আসার জন্য আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে বিশেষ করে আমার এতিম বন্ধুদের জন্য দোয়া করি এদের প্রত্যেকের ভিতর থেকে আল্লাহ যেন মণিমুক্তা বের করে আনেন তারা যেন ভবিষ্যতে এই দেশ গড়ার গুরুত্বপূর্ণ অবস্থানে থাকে তারা পরিবার দেশ জাতিকে যেন তারা সম্মানিত করতে পারে উজ্জ্বল করতে পারে আল্লাহ যেন তাদেরকে সেইভাবে কবুল করেন সামর্থ্য দান করেন সুবাহ কাল্লাহ মুহামদিকা ইলাইক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি এটা গণমাধ্যমের স্বাধীনতার উপর নির্লজ্জ হস্তক্ষেপ যারা এটা করেছেন তাদের প্রতি আমাদের বিনয়ী অনুরোধ আপনারা এখান থেকে ফিরে আসুন যারা যেখানে ছিল তাদেরকে পুনর্বহাল করুন যদি না করেন তাহলে আপনারাই এক নায়ক্রন্তী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য এবং ফিসিবাদ ফিরিয়ে আনার জন্য আপনারা দায়ী থাকবেন একা যারাই করবেন আমরা তাদেরকে সমর্থন করব না আমরা এই কাজের নিন্দা জানাই এবং আমরা দাবি করি রাইট নাও শুধু সাংবাদিক না কোনো একটা সরকারি আধা সরকারি স্বায়িত্বশাসিত বেসরকারি প্রতিষ্ঠানের একজন পিয়নের উপরেও যেন সেই আঘাত না আসে যদি আসে তাহলে এদেশের জনগণকে আমরা সাথে নিয়ে অবশ্যই আমরা প্রতিবাদ করব প্রতিরোধ আমরা গড়ে তুলব এটা আমরা মানবো না কোনো অবস্থায় মানবো না আমাদের অঙ্গীকার ছিল স্বাধীন বিবার বিচার ব্যবস্থা এবং স্বাধীন গণমাধ্যম এই দুইটাকে আমরা পূর্ণ স্বাধীনতায় দেখতে চাই গণমাধ্যম তার মতো করে চর্চা করুক জনগণ গণমাধ্যমের মেসিস মেসেজ কীভাবে নিবে এটা জনগণের ব্যাপার কিন্তু এইখানে কেউ হস্তক্ষেপ করবেন আমার পছন্দের কথা লিখেন নাই বলেন নাই তাই তার এখানে চাকরি নাই রিজেক্ট নাই এটা গুরুতর অন্যায় এটা কেউ করবেন না আমরা বিনয়ের সাথে অনুরোধ জানাবো এই কাজ থেকে যেন তারা ফিরিয়ে আসেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম জি একটু বসবেন একটু বসবেন